কুসুমপুর গ্রামে দরিদ্র চাষার বউ রমেলার দিন ঘনিয়ে এসেছে। বেশ কিছুদিন ধরে সে অসুস্থ ছিল। রমেলার ছিল দুই ছেলে। তার বড় ছেলের নাম রহিম আর ছোট ছেলের নাম ছিল রফিক। দুজনে চাষ করে কোনো মতে দিন পার করছে। বড় বউ রূপা, সে ছিল অনেক লোভী এবং স্বার্থপর। অন্যদিকে ছোট বউ মিতা ছিল শান্ত স্বভাবের, যে যাই দেয় তা নিয়েই খুশি থাকে।
আমার যাওয়ার সময় চলে এসেছে। তোমাদের বাবা মারা যাওয়ার আগে তোমাদের জন্য কিছু জিনিস রেখে গেছে, আর বলেছিলেন আমি চলে যাওয়ার সময় যেন তোমাদেরকে দেই। তবে তার জন্য তোমাদের একজনকে ত্যাগ দিতে হবে। একজন পাবে এই বাড়ি, আর একজন পাবে এক হাঁড়ি স্বর্ণ।
মা, এই বাড়িতে তোমার আর বাবার কত স্মৃতি জড়িয়ে আছে। আমাদের ছোটবেলাও জড়িয়ে আছে এই বাড়িতে। আমরা এই বাড়ি ছেড়ে কোথায় যাব মা?
আরে রাখো তো, ছেলে মেয়েদের ভবিষ্যতের কথাও তো ভাবতে হবে নাকি? তাছাড়া এই একটা বাড়ি, এই বাড়িতে সবাই মিলে কিভাবে থাকবো বলুন তো? পরিবার তো বড় হবে নাকি? মা, আমি কিন্তু সোনার হাঁড়িটাই নিব।
ছোট বৌমা, তোমার কোনো আপত্তি আছে? তুমি এই বাড়ির দায়িত্ব নিতে পারবে তো?
না মা, আপনারা যা ভালো মনে করেন তাই করুন, আমার কোনো আপত্তি নেই।
ঠিক আছে, তাহলে রূপা পাবে সোনার হাঁড়ি আর মিতা পাবে এই ভাঙা বাড়ি।
এইসব বন্টন করার পরের দিন রমেলা বেগম পরলোক গমন করেন।
বাবা এই বাড়িটা কত শখ করে বানিয়েছিল। আমি আর ছোট কত খেলাধুলা করেছি এই বাড়িতে। আজ এই ঘর ছেড়ে, এই বাড়ি ছেড়ে আমাদের চলে যেতে হবে।
দেখো দেখো কত স্বর্ণমুদ্রা। এই স্বর্ণমুদ্রা বিক্রি করে আমরা একটা বড় ঘর বানাবো, বড় একটা ব্যবসা শুরু করব। আমাদের ছেলে মেয়েদের জীবন পার হয়ে যাবে এই স্বর্ণমুদ্রা দিয়ে। আহ, তুমি বেশি কথা বলো না তো। কি আছে এই ভাঙা বাড়িতে শুনি? এখানে পড়ে থাকলে ভিক্ষুকের মতো জীবন কাটাতে হবে। চলো, আমাদের এখন নতুন বাড়ি বানাতে হবে।
এভাবে বসে থাকলে হবে? কর্তা আর বৌদি তো তাদের নতুন ব্যবসা জুড়ে দিল, তাদের তো আর কিছু ভাববার নেই, কিন্তু তোমাকে তো ভাবতে হবে।
তুমি কেন চুপ করেছিলে বলো তো?
গয়না তো তুমিও নিতে পারতে।
বড়রা থাকতে আমি কিভাবে বলি, তাদের অধিকার তো আগে। আর তাছাড়া স্বর্ণ নিয়ে করবই বা কি? স্বর্ণ দিয়ে কি সারা জীবন চলা যাবে? কাজ করে দু পয়সা আনলে তাতেই অনেক উন্নতি হয়।
তা অবশ্য ঠিকই বলেছ। আর বড়দা বৌদির উন্নতি মানে তো আমাদেরও উন্নতি। আচ্ছা, আমি কাজে বেরোলাম।
রহিমা রূপা সোনার মুদ্রা বিক্রি করে বাজারে একটা বড় দোকান দিয়েছে আর বিশাল বড় এক দালান বানিয়েছে তারা। এভাবেই চলতে লাগলো রহিমের সংসার। কেটে গেল কয়েক বছর। এদিকে রফিক এবং মিতার দিনকাল খুবই খারাপ যাচ্ছে। হাতে কোনো কাজ নেই বললেই চলে, বাড়িতে কোনো খাবার নেই। তাই তারা ঠিক করে তাদের দাদার বাড়িতে সাহায্য চাইতে যাবে।
বাহ দাদা, বেশ ভালো একখান বাড়ি বানিয়েছিস, আর ব্যবসাও তো ভালো চলছে দেখলাম।
সব কষ্ট আর বুদ্ধির ফল। সেদিন বুদ্ধি করে যদি সোনার মুদ্রা না চাইতাম তাহলে আজ আমাদের অবস্থাও তোমাদের মতো হতো। তা আজ কি ভেবে এখানে এসেছো শুনি?
আসলে বৌদি, বেশ কিছুদিন ধরে আমার হাতে কোনো কাজ নেই, বাড়িতে কোনো খাবার নেই, বাড়িটা আরো বেশি ভেঙে গেছে, বাড়িটাও মেরামত প্রয়োজন। আমাদের যদি একটু সাহায্য করতে বেশ উপকার হতো। সাহায্যের কি আছে রে ছোট, এটাও তো তোদেরই।
তুমি চুপ করো। আমাদের এখানে থাকার মতো কোনো ঘর খালি নেই বাপু, আর ব্যবসায় তেমন বিক্রি নেই যে তোমাদের সাহায্য করব। কিছু খাবার দিচ্ছি, খেয়ে বিদে হও। এক কাজের লোক এসে তাদের দুটো মিষ্টি দিয়ে যায়। রফিক আর মিতার চেহারা কান্না জড়িত অবস্থা। তারা খুব অপমান বোধ করছিল। রসগোল্লাটা মুখে নিয়ে মিতা কিছু একটা বুঝে ফেলল। এই ছিল গতকালের বাসি রসগোল্লা। ফেলে না দিয়ে তাদেরকে খেতে দিয়েছে। খিদার যন্ত্রণা সহ্য করতে না পেয়ে বাসি রসগোল্লাই খেয়ে নিল মিতা।
কি আছে এই হাঁড়িতে? এই হাঁড়ির বিনিময়ে এক হাঁড়ি সোনা কেন তাদের দেওয়া হলো? এই হাঁড়ি দিয়ে করব কি আমরা? আপনি তো মরে গিয়ে বেঁচে গেলেন, কিন্তু আমাদের কেন মরার পথে ছেড়ে গেলেন? গত পাঁচ দিন ধরে পেটে একটা দানাও পড়েনি। আপনার বড় বউ আমাদের ভিক্ষুকের মতো দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, আর রাস্তার কুকুরের মতো বাসি রসগোল্লা দিয়েছে আমাদের খাওয়ার জন্য। আমার তো ইচ্ছে করছে এক হাঁড়ি রসগোল্লা বৌদির মুখে ছুঁড়ে মারি। কি করব আমি এই হাঁড়ি দিয়ে? এই হাঁড়ি কি আমাকে রসগোল্লা দেবে? ভালো ভালো খাবার এনে দেবে?
এমন সময় সেই হাঁড়ি থেকে উজ্জ্বল আলো বের হতে শুরু করে আর চারিদিকে খাবার দিয়ে ভরে যায়।
ওমা, এ কি দেখছি? এই হাঁড়ি থেকে এত খাবার বেরিয়েছে।
এই জন্যই মা আমাদের বলেছিলেন যেন এই হাঁড়িটা যত্নে রাখি।
এ যে জাদুর হাড়ি গো, এই হাড়ির কথা আমি বাপ ঠাকুরদার কাছে শুনেছি। আমি তো ভেবেছিলাম এ কোনো গল্প হবে, এখন তো সত্যি সত্যি দেখছি। এই হাড়ির কাছে যা চাইবে তাই পাবে, তবে এই হাড়ি নাকি কোনো লোভী মানুষের কথা শোনে না।
এই জন্যই মা আগে গহনার কথা তুলেছিলেন, যাতে কে লোভী তা দেখতে পারেন।
যে।
যে সোনার মুদ্রা নেবে সেই লোভী। তাই মা তাকে বাড়ি থেকে চলে যেতে বলেছেন, যাতে এই হাঁড়ির সন্ধান না পায়। আর আমাদের এই ভাঙা বাড়ি আর হাঁড়ি দিয়েছেন, যাতে কেউ সন্দেহ না করে।
হ্যাঁ গো, তবে শোনো, এই হাড়ির কথা যেন কেউ না জানে। লোকে জানাজানি হলে যে লঙ্কা কাণ্ড বেঁধে যাবে, বুঝেছো?
এরপর থেকে তাদের আর কোনো অভাব অনটন থাকে না। তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।